হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখো আবার পিঠে বানাতে বসে গেছি আমরা চারজন মিলে। তো আমি আছি, আমার এক বান্ধবী আছে, আমার বাবু আছে, আর এদিকে আছে আমার মা। তো চারজন মিলে বানাবো আজকে পিঠে। তো প্রথমেই আমরা ফুটন্ত গরম জল করে নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছি। তো বানিয়ে নিয়ে এই দেখো বসে গেছি পিঠে করতে। তো আজকে বানাবো চুষি পিঠে আর পুলি পিঠে। মানে আমরা চুষি পিঠেকে শিওই পিঠেও বলি, আবার পুলি পিঠেকে কুলি পিঠেও বলি। তো আমি দেখো এদিকে লতা কেটে দিচ্ছি, আর এদিকে এরা আর আমি এই যে লতাটা করে দিচ্ছি।
মা দেখো, মা করছে পুলি পিঠে, পুলি পিঠেতে পুর ভরছে।
তো আমার বান্ধবী এই যে দাঁড়িয়ে আছে, চুপচাপ বসে আছে। দেখো এবারে শিওই কাটবে। তো আমার বান্ধবী আর বাবু মিলে কাটছে। আর এদিকে দেখো দুধে এই যে দিয়ে দিচ্ছি দুধ, আমাদের জাল দেওয়া দুধটা গুড় থেকে পাটলি গুড় দিয়ে জাল দিয়েছি। আর দেখো এখন এই যে শিওইগুলো মানে চুষিগুলো দিয়ে দিচ্ছে আমার মা। আর এই যে সব চুষি এখন ঢেলে দিচ্ছে দুধের মধ্যে। তো এরপরে পুলি পিঠেগুলোও দিয়ে দেবো। তো দেখো এই যে দুধে জাল হচ্ছে, একটাও ভাঙেনি। আর এখন এই যে পুলি পিঠে দিয়ে দিচ্ছি। প্রায় দেওয়া হয়ে গেছে। তো দুধটা একটু ফুটলে কিছুক্ষণ জাল হওয়ার পরেই নামিয়ে নেব, নয়তো ভেঙে যেতে পারে। পিঠের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো টাটা।